আসসালামু আলাইকুম সবাইকে, আমার ছাদ বাগানের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমার ছাদে যত ধরনের গাছ আছে সবগুলো আপনাকে ঘুরে দেখাবো। আপনাদের সর্বপ্রথম দেখাচ্ছি হলো এই গাছটা, এটা হচ্ছে পাথরকুচি গাছ। এটা একেবারে আপনার সর্বোচ্চ কম যত্নে বাঁচতে পারবে, মানে সবচেয়ে কম যত্ন প্রয়োজন হচ্ছে এই গাছটা। কিন্তু অনেক ওষুধি গুণ আছে পাথরকুচি গাছ নিয়ে, যতই বলা হোক কম হবে, অনেক উপকার আছে, আপনারা সবাই জানেন। তারপর হচ্ছে মরিচ গাছ, এগুলা কালো মরিচ হবে, মরিচ গাছ। এখানে আর দুইটা আছে, এখানে আর দুইটা আছে। আর এটা হচ্ছে সবুজ মরিচ, ছোট্ট ছোট্ট দুইটা গাছ ফুল হয়ে আছে, দেখেন কত সুন্দর। আর এগুলো হচ্ছে বোম্বাই মরিচ। আজকে সবগুলা গাছ দেখাবো, ছাদে যতগুলা গাছ আছে, যতগুলা গাছ লাগাইছি সবগুলা দেখাবো। এটাও বোম্বাই মরিচ দুইটা। আর এটা হচ্ছে লেবু, তার পাশে লেবু গাছ, লেবু গাছের নতুন পাতা হয়েছে, কিছুদিন পর ফুল হবে, লেবু হবে। আর এই পাশটা দেওয়া হচ্ছে আমার টমেটো, টমেটো চারো সাইডে টমেটো, আর হচ্ছে আলু। এগুলো হচ্ছে আলু গাছ, এই পর্যন্ত আলু গাছ। তারপর হচ্ছে যে পুঁই শাক গাছগুলা, এগুলা লাগাইছি, হইতেছে। এ পাশেরগুলো আরেকটু বড়, এগুলো দেখেন মাশাল্লাহ কি সুন্দর পুঁই শাক হইছে, বীজ হইছে। আর এখানে হবে হচ্ছে লাউ গাছ, লাউ গাছ। এদিক দিয়ে যদি ঘুরে দেখাই বুঝতে পারবেন। দেখেন চারোদিকে কিন্তু টমেটো গাছ আছে, চারোদিকে টমেটো গাছ। এখানে হচ্ছে একটা লাউ গাছ হইছে মাশাল্লাহ, এটা আরেকটা, দুইটা হইছে। এটা আমাদের আম গাছ, একটা মাত্রই আম গাছ। এটার তে ইনশাল্লাহ কলপ করব, 2-3 ধরনের আম হবে। এগুলো হচ্ছে রসুন পাতা। আর এখানে দেখতে পারেন এটা হচ্ছে লাউ গাছ, লাউ গাছ অনেক দিন পর হচ্ছে আলহামদুলিল্লাহ। আর এই যে চারোদিকে দেখেন, চারোদিকে টমেটো গাছ, আর মাঝখানে একটা খেয়াল করেন, এটা হচ্ছে ধনিয়া পাতা। আর এটা হচ্ছে এখানে পালং শাকও আছে, পালং শাক, ধনিয়া পাতা। আর বড়গুলো হচ্ছে টমেটো গাছ, টমেটো গাছ। এদিক দিয়ে আইসা দেখাই আরেকটা জিনিস দেখেন, এই যে এটা, এটা কিন্তু বিটরুট। বিটরুট আপনি বাজার থেকে কিনাই না, মাথার অংশটা কাইটা যদি এরকমভাবে লাগাই দেন হবে, এটা গাছ হবে। এই দেখেন, আপনারা যদি দেখাই, এই দেখেন, বিটরুট। এরকমভাবে আয়না যদি আপনি লাগাই দেন গাছ হবে ইনশাল্লাহ। দুইটা লাগাইছি, এটা হচ্ছে, এটা হচ্ছে। এগুলো বড় হইলে আপনাদের দেখাবো। আর এখানে আছে হচ্ছে, দেখেন ইন্টারেস্টিং বিষয়, গ্যান্ডারি। ছাদের ওপর বালুর ভিতরে গ্যান্ডারি গাছ, তাও আবার লাল গ্যান্ডারি। এগুলো বড় হচ্ছে, দুইটা তো আমরা কাইটা খাইছিও বড় হওয়ার পর। এগুলো ছোটোগুলা ওই একটা থেকেই এগুলোর করা ছাড়ছে। লাউ গাছ। এই পাশে আছে হচ্ছে অ্যালোভেরা, অ্যালোভেরা, আর এটা হচ্ছে ফুল গাছ। এই দিকটা দেখে দেখতে পারবেন সিম গাছ, সিম গাছ এবং মিষ্টি কুমড়া গাছ, দুইটা একসাথে একই টবে লাগাইছি। দেখেন মাশাল্লাহ কত সুন্দর মিষ্টি কুমড়া ধরে আছে। এখানে এখানে একটা আছে, আরও কয়েকটা খাইছি আলহামদুলিল্লাহ। আর এই দিকটায় হচ্ছে আমাদের বড় টমেটো গাছগুলা, যেগুলো আপনারা ইতিমধ্যে কয়েকবার হয়তোবা দেখছেন। এইগুলা এই যে মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে। এখানে তিনটা স্কোয়ার্চ বলে যে ওইগুলা লাগাইছি, দোয়া করবেন যাতে হয়। মোটামুটি এই দিকটার সব গাছগুলো দেখানো শেষ। ওইখানে আরও কিছু গাছ আছে দেখাই আসেন। এগুলো হচ্ছে বেগুন গাছ, দেখেন বেগুনের অনেক ফুল আসছে, বেগুনও হয়েছে, বেগুনও হয়েছে। ছাদে কিন্তু মোটামুটি আপনি সব ধরনের গাছ লাগাইতে পারবেন, শুধু আপনার যত্নটা প্রয়োজন। যেরকম যত্ন করবেন ওরকমই হবে। আমি এগুলোর জন্য চাপাতি ইউজ করি, তারপরে হচ্ছে জৈব সার ইউজ করি, এই দুইটাই। আর সর্বোচ্চ বেশি কাজ করে, সবচেয়ে বেশি কাজ করে হচ্ছে এই যে এগুলা। এগুলো হচ্ছে আমার ঘরের যেই ধরনের যত আবর্জনা হয়, নোংরা হয়, এগুলো আমি আইনা বালতিতে পচায় রাখি। আপনাদের দেখানোর জন্য উপরে ঘাস দিই নেই, নয়তো বা এরকম ঘাস দিয়া ঢাইকা রাখি কিংবা মাটি দিয়া ঢাইকা রাখি। এরকম যত ধরনের আপনার তরি তরকারি যত ধরনের ময়লা আছে, সব ধরনের ময়লা আপনি এরকম বালতিতে জমা রাখতে পারেন। পরে এগুলা আপনার গাছের জন্য অনেক কাজে আসবে। এখানে আছে হচ্ছে আলু গাছ, মিষ্টি আলু। এগুলো মাশাআল্লাহ দেখতে যে এত সুন্দর হয়, বড় হইলে আপনাদের ইনশাল্লাহ দেখাবো। ওই পাশে ছিল এই মিষ্টি আলু গাছগুলো, ওই পাশ থেকে এখানে আইনা লাগাইছি।
ওই পাশে কয়েকটা আলু গাছ আছে, টমেটো গাছ আছে একটা। এখানে দেখার মতো বিষয় আছে, এখানে কিন্তু আমার তরমুজ গাছ হচ্ছে, তরমুজ। এখানে 4 ধরনের তরমুজ গাছ আছে। সাম্মাম আছে, ব্ল্যাক সিডের তরমুজ আছে, তারপরে একটা মেবি কি বলে উপরে হলুদ ভিতরে লাল, এরকম একটা তরমুজ গাছ আছে। এটা সাম্মাম গাছ। দেখেন 4 ধরনের তরমুজ গাছ আছে, ছোট তো।